নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে মুচমুচে চিকেন ব্রেড রোলের রেসিপি শেয়ার করব। এটা ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখে নেওয়া যাক রেসিপি। সবার প্রথমে একটা পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি গাজর কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতন কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর কিছুটা বিনস কুচি করে নিয়েছি, আর চিকেন ধুয়ে পরিষ্কার করে ছোট টুকরো করে কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য কড়াইতে দিলাম অল্প একটু সাদা তেল। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, বিনস, গাজর, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা চিকেন। এরপর দিলাম পরিমাণ মতন জিরে, লঙ্কার গুঁড়ো, দিলাম স্বাদ মতো নুন, কিছুটা ধনের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো আদা রসুন বাটা। এবার ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখানে এক্সট্রা করে আমি কোনো জল ব্যবহার করব না, সবজি থেকে জল বেরোবে, সেই জলেই চিকেন সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নিলাম চিকেন সবজি সব সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কিছুটা আলু, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। এবার ভালো করে আবারও নেড়ে মিশিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেল। এবার এটাকে একটি প্লেটে রেখে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এই যে এখানে আমি পাউরুটি এরকম সাইডগুলো কেটে নিয়েছি। এই বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে পাউরুটি ডুবিয়ে যতটা সম্ভব হাত দিয়ে প্রেস করে এভাবে জলটা বের করে দেব। এবারে যে পুরটা তৈরি করেছি সেখান থেকে কিছুটা করে নিয়ে এই পাউরুটির মধ্যে দিয়ে আস্তে আস্তে করে রোল তৈরি করে নেব। এবার এখানে একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি নুন, গোলমরিচ গুঁড়ো। এরপর ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা করে রোল এই ডিমের গোলায় ডোবাবো আর তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে কোটিং করে নেব। এভাবে করে সবগুলো রোল আগে তৈরি করে নেব। এগুলোকে ভাজার জন্য কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, রোলগুলোকে এর মধ্যে ছেড়ে দিলাম। রোলগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নেব, তাহলেই ছটপট তৈরি হয়ে যাবে মুচমুচে চিকেন ব্রেড রোল। এভাবে আপনারাও বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। চিকেন ব্রেড রোল আমি সার্ভ করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।